পৃথিবীতে এমন কিছু বাসস্থান আছে যেখানে বাস করার কথা অনেকেই কল্পনাতেও ভাবতে পারেন না। একটি স্থান এতটাই সরু যে রাস্তা দিয়ে যানবাহনও ঠিকমতো যাতায়াত করতে পারে না। এবার আরেকটি শহরে কেবল একটি বিল্ডিংই রয়েছে। জানলে অবাক হবেন, শহরের সকল ব্যক্তি ওই একটি বিল্ডিংয়েই বসবাস করেন। চলুন তবে দেরি না করে অদ্ভুত এই জায়গাগুলি থেকে ঘুরে আসা যাক। প্রথমেই বলা যায় রোটেটিং হোম বা ঘূর্ণায়মান বাড়ির কথা। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো মাউন্ট হেলিক্সে আল এবং জ্যানেট জনস্টন দম্পতির এক টুকরো জমি ছিল। সেখানে বাড়ি বানাতে গিয়ে তারা সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে বাড়িটা কোন দিকে মুখ করে তৈরি করলে সবচেয়ে সুন্দর দৃশ্য উপভোগ করা যাবে, কারণ তাদের জমিটা এমন জায়গায় যার একদিকে মেক্সিকো সীমান্ত, আরেকদিকে পর্বত এবং অন্য একদিকে সমুদ্র। তাই তারা সিদ্ধান্ত নেন এমন একটি বাড়ি তৈরি করবেন যেটা ঘুরতে সক্ষম, তবে যে কোনো কক্ষ থেকে যে কোনো দিকের দৃশ্য উপভোগ করা যাবে। 2004 সালে নির্মাণ সম্পন্ন হওয়া তাদের এই বৃত্তাকার দোতলা বাড়িটি একটি সেন্ট্রাল কোরের চারপাশে যত খুশি ততবার ঘুরতে পারে। এটি সর্বনিম্ন 30 মিনিটে একবার এবং সর্বোচ্চ 24 ঘন্টায় একবার আবর্তন করতে সক্ষম। শুধুমাত্র সেন্ট্রাল কোর্ট বাদে সম্পূর্ণ বাড়িটি তার মেঝে, ছাদ এবং দেওয়াল জুড়ে ঘুরতে সক্ষম। আবর্তনের জন্য এটি সুশীল টেকনোলজি ব্যবহার করা হয়েছে। চীনের পশ্চিমাঞ্চলের 200 বছরের পুরনো একটি শহর আছে, যেটি মাটি থেকে প্রায় 2600 ফুট উচ্চতায় অবস্থিত। এত উঁচু থেকে সিঁড়ি বেয়ে সমতল ভূমিতে নেমে আসতে প্রায় 2 ঘন্টার পথ পাড়ি দিতে হয়। এই নিয়ে এই শহরটিতে প্রায় 80,000-এরও বেশি মানুষ বসবাস করে। তবে এখানে জীবনধারণ বেশ কষ্টসাধ্য। এছাড়া অর্থ উপার্জনের জন্য সুযোগ সুবিধা নেই বললেই চলে। এই দেশটিতে এমন আরেকটি শহর রয়েছে যা কিনা খুবই সরু। একে বলা হয় বিশ্বের সবচেয়ে সরু শহর। নানজি নদীর তীরে খাড়া পাহাড়ের ধারে গড়ে ওঠা শহরটির নাম ইয়ানজিন। ইয়ানজিনকে বিশ্বের সবচেয়ে সরু শহর মনে করা হয় এর আকারের কারণে। উপর থেকে দেখলে বিশ্বাস করা কঠিন এমন একটি শহরের অস্তিত্ব বাস্তবে রয়েছে। সরু ব্যবহারযোগ্য ভূমি বিস্তৃতি এবং নানজি নদীর বিপজ্জনক পানি প্রবাহের ধার দিয়ে গড়ে ওঠা এই শহরে প্রায় 4,50,000 মানুষের বসতি রয়েছে। তবে কঠিন পরিবেশে শহরটিকে দিয়েছে আলাদা পরিচিতি। এই শহরে সরু রাস্তার কারণে এখানে খুব বেশি যানবাহন চলাচল করতে পারে না। যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চলীয় রাজ্য Alaska য় এমন একটি শহর রয়েছে যেটি একটি ভবনের মাঝে অবস্থিত। শহরের মানুষের বাস, বাজার, স্কুল, হাসপাতাল এবং গির্জা থেকে শুরু করে যাবতীয় সবকিছুই এক ভবনে অবস্থিত। 14 তলা এই বিল্ডিংটির নাম বেগিজ টাওয়ার। ভবনটির ভেতরে রয়েছে নাগরিকদের সব ধরনের সুযোগ সুবিধা এবং পরিষেবা। স্কুল থেকে থানা, মেয়রের কার্যালয় সবই রয়েছে এই একটি ভবনে, যাতে সেখানে বসবাসকারী ব্যক্তিরা কোনো সমস্যায় পড়লে সেখানে তাদের অভিযোগ জানাতে পারেন। এখানে লন্ড্রি এবং জেনারেল স্টোরের সুবিধাও রয়েছে। সেখানকার মালিক এবং কর্মচারীও এই ভবনটিতে বসবাস করেন। অদ্ভুত আরেকটি স্থানের নাম সান্তাক্রুজ দেল ইসলোতে। দ্বীপটির অবস্থান কলম্বিয়ার ক্যারিবিয়ান উপকূলে। গোটা দ্বীপটির আয়তন একটি ফুটবল মাঠের মতো। জানলে অবাক হবেন, এখানকার এক প্রান্ত থেকে অপর প্রান্তে হেঁটে যেতে মাত্র 2 মিনিট সময় লাগে। আর ছোট্ট এই দ্বীপটিতে কিনা 850 জনের মতো মানুষ বসবাস করেন। জায়গার অভাবে এখানে রাস্তা বলতে কিছুই নেই। সেখানেও তারা বাড়ি নির্মাণ করে থাকেন। চলাচলের জন্য তাদের অনেক সময় অন্যের বাড়ির ভিতর দিয়ে হাঁটা চলা করতে হয়।